আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। ম্যাথ অ্যান্ড সায়েন্স একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি।
এখন আমি অষ্টম শ্রেণীর গণিতের অনুশীলনী ছয় নংয়ের প্রতিস্থাপন পদ্ধতির অঙ্ক নিয়ে আলোচনা করব। এখন আমরা দেখি আট নম্বর অঙ্কটা, এটা প্রতিস্থাপন পদ্ধতিতে কিভাবে সমাধান করতে হয়। ওকে, তাই এই দুইটা সমীকরণের নাম দিব আমরা, নাম্বার এক নাম্বার সমীকরণ আর এটার নাম দিব দুই নম্বর সমীকরণ। ক্লিয়ার? যাতে আমাদের নির্দেশ করতে সুবিধা হয়। এখন আমি প্রতিস্থাপন পদ্ধতি করার জন্য যেটা ই করব সেটা হচ্ছে এই এক নং থেকে আমরা তিন নং কনস্ট্রাক্ট করব। এক নং সমীকরণ হতে পাই, ক্লিয়ার? তাহলে এক নং সমীকরণ হতে পাই A X equals A B, এইটা প্লাস হয়ে যাবে প্লাস বি ওয়াই, যেহেতু সমান চিহ্নের এই পাশে ছিল ওই পাশে নিয়ে গেলাম। ওকে, তারপরে এই এক্সটা এখানে রাখবো, বাকিটা আমরা এক্সটা রাখা বাকিটা এটা নিচে দিয়ে দিব এটার, কারণ ভাগ হিসাবে আসবে বি ওয়াই। ওকে, এটাকে দিলাম তিন নং সমীকরণ। এখন আমরা এই তিন নংয়ের মান দুই নংয়ে বসাবো, তাহলে কারণ এক নং থেকে তিন নং তৈরি করছি, তিন নংয়ের মান এখন দুই নংয়ে বসাবো, তাহলে আমাদের সমীকরণ হয়ে যাবে, সমাধান হয়ে যাবে। ওকে, তাহলে দুই ও তিন নং সমীকরণ হতে পাই। ওকে, এখন আসি আমি দুই নং সমীকরণের এই যে এক্সের জায়গায়, দুই নং সমীকরণের এক্সের জায়গায় এই মানটা আমি বসায় দিব। ক্লিয়ার? তাহলে একটু খেয়াল করো ছোট্ট বন্ধুরা কিভাবে বসাই। এই B into A B plus B Y by A, okay, minus A Y equals A B. Okay, এইভাবে আমরা বসাইলাম, মানে এই এক্সের জায়গায় এই এক্সের মানটা আমরা এখানে বসায় দিলাম, তারপরে এই যা আছে ওইগুলি লিখলাম। ওকে, এভাবে তোমরা লিখবা। তারপর দেখো এখানে এক্স বলতে কিছু থাকবে না, এখন আমরা কি করব, এই বি এইটার সাথে গুণ দিব। ওকে, তাহলে দেখি গুণ দিয়া দেখি কি হয়। নিচে এ, উপরে এ বি স্কোয়ার, এই plus B square Y, okay, minus A Y equal to A B. হুম এখন আমরা এখন আমরা এটার লসাগু করব। এটার লসাগু হচ্ছে এ, এ হলে এ একে এ এক, একের সাথে এটা গুণ A B square plus B square Y, okay, minus এটা নিচে এক আছে, তাহলে এটা দিয়ে এটা ভাগ করলে এ, এর সাথে এটা গুণ এ স্কোয়ার ওয়াই, ওকে। তারপর হচ্ছে এখন আমি এই একে ওইখানে নিয়ে যাব, তাহলে এটার সাথে এ স্কোয়ার বি হবে, তাহলে A B square plus B square Y minus A square Y equals এটা এটার সাথে গুণ হবে এ স্কোয়ার বি। ওকে, এখন আমরা কি করব, এই ওয়াইগুলির বাম পাশে রাখবো আর বাকিটি ওই পাশে নিয়ে যাব। তাহলে ওয়াইগুলি আমি বাম পাশে রাখি, B square B square Y minus A square Y equals A square B minus এটা এই পাশে নিয়ে যাব এ বি স্কোয়ার। ওকে, এখান থেকে ওয়াই কমন আসে, তাহলে কি আসে B square minus A square. তারপরে এইখান থেকে আমরা কি কমন পাবো, এ এ এবং বি কমন নিব, তাহলে এ বি কমন নিলে এখান থেকে এ থাকে মাইনাস এখান থেকে কি থাকে বি থাকে। ওকে, তাহলে আমরা এখানে কি করব, ওয়াইটা এখানে রাখবো আর A B A minus B R এখানে B square minus A square. Okay, এইভাবে আমরা রাখি। তাহলে দেখো ছোট্ট বন্ধুরা, এখানে এ মাইনাস বি, তাহলে এখানে কিন্তু এটা ভিতরে বিটা আগে, তাহলে এটাকে আমরা একটু ঘুরাইতে গেলে এখান থেকে মাইনাস চিহ্ন চেঞ্জ, সরি এখানে এখানে আমরা ও এটা আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র দিব, A plus B into A minus B, অথবা এখানে আমরা যদি এটা এ এটা বি, এটা এ এটা বি, এ আগে বি পরে, তাহলে এটা এ এ পরে আছে বি আগে আছে, তাহলে এ যদি আগে আনতে যাই তাহলে আমার একটা মাইনাস কমন নিতে হয়, মাইনাস কমন নিলে এটা প্লাসের হবে বিটা মাইনাসের হবে। দেখো ছোট্ট বন্ধুরা, এটা কমন নিলাম, এই মাইনাস কমন নিলাম, মাইনাসটা সামনে কমন নিয়ে নিলাম, A square minus B square হইল। ওকে, এ বি A minus B. Okay, এখন এটাকে আমরা কি করব, এটাকে আমরা এ মাইনাস বি, এখানে A plus B into A minus B, A square minus B স্কোয়ারের সূত্র। এখন দেখো এটা এটা কাটা যায়, তাহলে এখানে বি এর মান, ওয়াই এর মান হয় কি A B by A plus B. Okay, এটা হচ্ছে ওয়াই এর মান হয়। ওকে, এখন আমরা এই ওয়াই এর মান সমীকরণ কোথায় বসাবো, সমীকরণ এই তিন নংয়ে বসাবো। তিন নংয়ে বসাইলে এক্স এর মান আমরা পেয়ে যাব। ওকে, আমরা দেখি কিভাবে বসাইতে হয়। এখন দেখো ছোট্ট বন্ধুরা, এই তিন নংয়ে আমরা এই এখন ওয়াই এর মান সমীকরণ তিন নংয়ে বসিয়ে পাই। ক্লিয়ার? তিন নংয়ে বসাইলে X equals A B plus B আর এর নিচে এ, এই ওয়াইয়ের মানটা এখন আমরা এই ওয়াইয়ের জায়গায় এই মানটা বসায় দিব। ওয়াইয়ের মান আমরা কি পাইছি, ওয়াইয়ের মান পাইছি আমরা এই এটা, তাইলে এটা আমরা ব্র্যাকেটের ভিতরে minus A B by A plus B এটা আমরা বসায় দিলাম। ওকে, এখন আমরা দেখি, এখন আমরা হ্যাঁ এখন আমরা এটা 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 গুণ করব, এই এ বি প্লাস এই সরি এই মাইনাসটা এখানে চলে আসবে, মাইনাস এটা এটার সাথে যখন গুণ হবে তখন কি হবে, এই A B square A plus B, A B square by A plus B, এটা গুণ করে দিলাম, নিচে এ। ওকে, এখন দেখো এখানে আমরা পুরাটা লসাগু করব, এটা এটা মিলা, তাহলে এখানে কি থাকে, তাহলে এটার লসাগু হচ্ছে A plus B, A plus B. Okay, তাহলে এটা কি হয়, এটা নিচে মনে মনে এক আছে, এক দিয়ে এটাকে ভাগ করলে মানে এটাই হয়, তাই এটার সাথে এটা গুণ হইলে তাই A B into A plus B. Okay, এই মাইনাস চিহ্ন এখানে দিব, তারপর হচ্ছে এটা দিয়ে এটা ভাগ করলে এক হয়, একের সাথে এটা গুণ হইলে এ বি স্কোয়ার এটাই হয়। ওকে, এখন আসো এই এ নিচে ছিল এই, এখন আমি এটা যদি বসাইতে যাই তাহলে এই এটা এটা নিচে বসবে, এটাও নিচে বসবে, এইভাবে এ এ প্লাস বি। ওকে, কারণ এটা এটার নিচে মনে মনে এক আছে, এটা উল্টা যাবে, এটা যখন নিচে নামাবো এটা উল্টা যাবে, তাহলে এ নিচে আসে এক উপরে যায়। ক্লিয়ার?
এখন এই এই জিনিসটা হচ্ছে আমরা এইভাবে লিখব। আমি এক টানে করতাম, কিন্তু এক টানে করলে তোমরা হয়তো বুঝবে না, বুঝতে কষ্ট হবে। হ্যাঁ, এখন এটা আমরা কি করব, এই এটা থেকে এখন এ বি কমন যায়, এই পাশ এই পাশ থেকে এই দুইটা রাশি থেকে এ বি কমন যায়, তাহলে আমরা এ বি কমন নিব, A B, okay, A B common নিয়ে এ প্লাস বি, এটা মাইনাস এ থাকে, এই বি থাকে এখানে, ওকে, এ বি থেকে বি থাকে। তারপর হচ্ছে আমরা এই এ এ প্লাস বি, তাহলে এখানে এইটা এটা কাটা যায়, আর এখান থেকে উপরে নিচে এটা এ এ কাটা যায়, তাহলে এখানে থাকে কি, এখানে এ বি থাকে আর নিচে থাকে এ প্লাস বি। ওকে, দেখো ছোট্ট বন্ধুরা, আমাদের কিন্তু সমাধান চলে আসছে। তাহলে সুতরাং নির্ণয় নির্ণয় সমাধান, ওকে, নির্ণয় সমাধান এক্স ওয়াই ইকুয়ালস এক্স হচ্ছে আমরা পাইলাম A B, A B by A plus B comma, আর এটা minus A B by A plus B, এটা আমরা ওয়াইয়ের মান পাইলাম। ওকে, এই হচ্ছে আমাদের সমাধান, এটা এক্স আর এটা ওয়াই।